মুড়ি মাখানা আমার কেমন পছন্দ সেটা হয়তো আপনারা কম বেশি সবাই জানেন। তো আমি যেহেতু আপুদের বাড়িতে ছিলাম, তাই আমি চিন্তা ভাবনা করলাম যে সেই জায়গায় ভাইরাল মুড়ি বা সেই এলাকার আশেপাশের ভাইরাল মুড়ি যেগুলো আছে সেটা ট্রাই করা যাক। তো সেটা ট্রাই করতে আমি সাকিব মামা চলে গেছিলাম মুড়ি খাইতে। আর কোথায় থেকে খেলাম এবং কেমন লাগলো সেই মুড়ি মাখানা, সেই সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গত একটি ভিডিওতে দেখেছিলেন যে আমি আপুদের এই জায়গায় বেড়াতে এসেছি, তাই আমি চিন্তা ভাবনা করলাম যে সাকিব মামাকে নিয়ে সেই এলাকার যে ভাইরাল বা বিখ্যাত মুড়ি মাখানা আছে তো সেটা ট্রাই করা যাক। তো সাকিব মামাকে বলার পর মামা বলল পাটুলের পাশে বাসিলার নামক একটা জায়গা আছে, সেই জায়গায় মুড়ি মাখানা অনেক সুন্দর। আর আমাদের যাইতে যাইতে একটু দেরি হয়ে গেছিল, মানে আমার যা চিন্তা ভাবনা ছিল সব বিকালে, কিন্তু আমাদের যাইতে যাইতে সন্ধ্যা লেগে যায়, কারণ সাকিব মামা নাটোরে গেছিল। যাই হোক, ওইটা কোনো বিষয় না, বলেছি যেহেতু যাবোই তো সন্ধ্যা লাগুক আর রাত লাগুক আমাদের যেতেই হবে। তো দেখতে দেখতে আমরা পাটুলে চলে আসি। আর পাটুল থেকে আমাদের এখন নলডাঙ্গার দিকে যেতে হবে, মানে নলডাঙ্গা যেতে যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে, তাহলে আমরা পৌঁছে যাবো আমাদের নির্ধারিত গন্তব্যস্থানে। আর পাটুল থেকে ওই জায়গাটি বেশি দূরে না, যার কারণে আমরা ভ্যানে করে যাচ্ছিলাম। আর ভ্যানে করে গেলেও বেশি সময় লাগে না, যার কারণে আমরা ভ্যানে করে যাচ্ছিলাম আর কি। আপনারা যদি পাটুল থেকে এই জায়গাটিতে ভ্যানে করে যান তাহলে অবশ্যই আপনাদেরকে বেশি সময় লাগবে না, 5 থেকে 10 মিনিট কিংবা সর্বোচ্চ 15 মিনিট লাগতে পারে। যেহেতু বেশি সময় লাগবে না তাই আমরা ভ্যানে করে যাচ্ছিলাম। আর রাত লেগে গেছিল তো বুঝতে পারতেছেন, মানে সাকিব মামা নাটোর থেকে এসে তাকে আমি সরাসরি ওই জায়গায় নিয়ে গেছি, মানে তাকে আমি বাড়িতে ঢোকারও সময় দিইনি। তো এখন আপনাদেরকে বলা যাক আমরা কোন বাজারে যাচ্ছি বা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি বাসিলা বাজারে। আর আমরা এই বাজারে চলে আসি, কিন্তু একটা সমস্যা ঘটে যায় আমাদের সাথে, কারণ আমরা যে দোকান খুঁজতেছিলাম বা যে দোকানে খাবো মনে করে আসছিলাম সেই দোকানটা ছিল না। এরপর আমি সাকিব মামা পুরো বাজার হন্যতন্য করে খোঁজার পর একটা দোকান পাই, কিন্তু ওই দোকানে আমিও এর আগে খাইনি কিংবা সাকিব মামা ওই দোকানে এর আগে মুড়ি মাখানো কোনোদিন খায়নি, কিন্তু ওই দোকানে অনেক লোকজনের ভিড় ছিল বা অনেক লোকজন ওই দোকানে খাচ্ছিল। তো এই সব কিছু দেখেই আমাদের মনে হচ্ছিল যে ওই দোকানটা হয়তো ভালো বা ওই দোকানের মুড়ি মাখানাও ভালো। তো আপনাদেরকে যে দোকানটির কথা বলছিলাম এটাই হচ্ছে সেই দোকান। এই দোকানে ছোট থেকে বড় সব বয়সের লোকেরাই এই দোকানে মুড়ি মাখানা খাচ্ছিল। তো সেটা দেখে মনে হচ্ছিল যে দোকানের মুড়ি মাখানা অনেক ভালো। শুধু মুড়ি মাখানোই নয়, মুড়ি মাখানোর পাশাপাশি আপনারা এই দোকানে আরো অনেক কিছুই পেয়ে যাবেন, যেমন ছোলা। তো আপনারা এখন এই মুহূর্তে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওটি হচ্ছে সাকিব মামার ফোন দিয়ে নেয়া, আর আমি আমার ফোন দিয়ে ভিডিও নিচ্ছিলাম। তো আমি আর সাকিব মামা অনেক কিছু দেখার পরেই তো আমরা অর্ডার দিয়ে দিই। তো অর্ডার দেওয়ার পর আমরা দোকানের মধ্যে চলে যাই, আর খুব অল্প সময়ের মধ্যে আমাদেরকে মুড়ি দিয়ে দেয়, যা আমাদেরকে খুবই ভালো লাগছিল। তো এইগুলো জিনিসও আপনারা এই দোকানে পেয়ে যাবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মুড়ি মাখানা চলে এসেছে। আর এটা দেখতে একটু অন্যরকম লাগছিল, কারণ এটার মশলা হয়তো একটু আলাদা, যার কারণে একটু অন্যরকম লাগছে। দেওয়ার সাথে সাথে সাকিব মামা শুরু করে দিয়েছে, কিন্তু আমি এখানে শুরু করিনি, কারণ সাকিব মামা আগে খেয়ে বলবে যে এটা কেমন লাগছে, তারপরে আমি খাওয়া শুরু করব। আলহামদুলিল্লাহ মুড়ি মাখানা আমার কাছে খুব ভালো লেগেছে, এমনকি আমাদের দুজনের কাছে ভালো লেগেছে। এর আশেপাশে কয়েকজন মানুষ ছিল, আমি তাদেরকেও জিজ্ঞেস করলাম, তারাও বললো যে এই দোকানের মুড়ি মাখানা অনেক ভালো এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই জায়গায় মুড়ি মাখানা খেতে।
জিনিস ভালো, 100-তে 100।
খাওয়া যাবে তো নাকি? ইনশাল্লাহ এরপরে আবার আসবো আমি যদি আসি নাকি?
না আসলে আমি একাই আসবো।
ও তুমি তো একাই আসবে, কে একা আসবে? আরো জন আছে তো, মামি আছে, মামি আছে, মামি ক্লে চলে আসবে।
না, মামি নাই, মামি নাই, মামির বাড়ি অনেক দূরে।
হ্যাঁ, দোকানে অনেক ভিড় হয়ে যায়।
আলহামদুলিল্লাহ মুড়ি খাওয়া আমাদের শেষ হয়ে গেছে, আর আলহামদুলিল্লাহ এটা আমাদের কাছে খুব ভালো লেগেছে। তো এরপরে যদি কোনোদিন আপুর বাড়িতে যাই তাহলে আমি ইনশাল্লাহ এটা ট্রাই করবো। আর এই দোকানের লোকেশন হচ্ছে পাটুল থেকে নলডাঙ্গার দিকে যেতে বাসিলা বাজার পড়বে, বাজারে আপনারা এই দোকানটি পেয়ে যাবেন। মুড়ি মাখানো তো আলহামদুলিল্লাহ ভালোই, এর পাশাপাশি সে দোকানের যে ভাই আছে ওই ভাইয়ের ব্যবহারও খুব ভালো লাগলো। সেই ভাইয়ের সাথে আমি অনেকক্ষণ কথা বললাম। আপনারা যদি এদিকে যান তাহলে অবশ্যই এটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আমরা মুড়ি মাখানো খাওয়া শেষ করে সেখানে বেশি দেরি না করে বাসার দিকে চলে আসি। তারপরে আমি আর কোনো ভিডিও করিনি। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করে দিব। তো যারা যারা আমার পেজে নতুন আছেন তারা অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন, কারণ এরপর থেকে আরো নতুন নতুন ধামাকা আসতেছে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার মতো মুড়ি মাখানো পাগলা যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেনই। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ফটাফট like, comment, share and follow করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।